ইসলাম ধর্মের মূল যে পাঁচটা স্তম্ভ আছে, সেই পাঁচটা স্তম্ভের মধ্যে অন্যতম একটা স্তম্ভ হলো জাকাত। জাকাত কোরআন মাজিদ এবং হাদিস শরীফ দ্বারা সাব্যস্ত। পবিত্র কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। কোরআন শরীফে বহুবার নামাজ কায়েম করার কথা বলা হয়েছে এবং নামাজের সঙ্গে সঙ্গে জাকাতের কথা উল্লেখ করা হয়েছে। পরোক্ষভাবে এবং ডাইরেক্ট জাকাতের কথা বলা হয়েছে, যেমন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আবার জাকাত না দেওয়ার শাস্তি হিসাবে বলা হয়েছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। কোরআন শরীফ দ্বারা জাকাত সাব্যস্ত আছে, ফরজে আইন, এবং সেটা ধনী ব্যক্তিদের জন্য। ধনী ব্যক্তির একটা লিমিট, একটা মেয়াদ আছে, একটা সাহেবে নেশাব আছে। আর হাদিস পাকের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতাহুল্লাহু মালান ওয়ালাম ইউআদ্দিহু যাকাতান ইলা আখিরিল হাদিস, যে যাকাত আল্লাহর পক্ষ থেকে কেউ ধন সম্পদের মালিক হলো কিন্তু সে যাকাত দিল না, যাকাত না দেওয়ার কারণে তার কিয়ামতের দিনে, বিচারের দিনে তার ওই ধন সম্পদ, টাকা পয়সা, ব্যবসায়িক মালপত্র, সেগুলোকে বিষধর সাপে রূপান্তরিত করা হবে এবং সেই সাপের কপালে দুটো কালো দাগ থাকবে, মানে দুটো কালো পট্টি মতন থাকবে এবং তার কপালে ওই সাপ সবল মারবে। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কোরআন মাজিদের মধ্যে বলা হয়েছে তাদেরকে কঠিন শাস্তির কথা বলে দেওয়া হবে। কিন্তু সেই কঠিন শাস্তিটা কি? কঠিন শাস্তির মধ্যে অন্যতম শাস্তি হলো যে ওই বিষধর সাপে রূপান্তরিত করা হবে এবং সেই সাপ তাকে কামড় দেবে। আমরা সাপের কামড় সম্পর্কে আমাদের জ্ঞান খুবই কম, কেন সাপের কামড় কেউ ইচ্ছা করে খায় না, কিন্তু অনুমান করতে পারি যারা সাপের কামড় খেয়েছে তাদের মুখ দিয়ে বিশ্লেষণ শুনলে বা তাদের বিষয় যদি আমরা জেনে থাকি, শুনে থাকি, আমরা অনুমেয় করতে পারি যে সাপের বিষ বা সাপের কামড় কতটা ভয়ানক।
তা আজকের এই জাকাত সম্পর্কে আমরা বিশেষ করে আমাদের এই 24 পরগনার মানুষ জাকাত সম্পর্কে খুবই অনভিজ্ঞ, মানে জাকাতটাকে খুবই গুরুত্ব দেয় না, গুরুত্ব খুবই কম আমাদের কাছে। কারণ আমরা আমাদের ছেলেমেয়েরা, আমরা যারা স্কুলে পড়াশোনা করেছি গণিত ম্যাথামেটিক্সে, আমাদের যেহেতু আমরা দারুল হারবে মানে বাস করি না, আমরা মানে হিন্দু রাষ্ট্র বলি বা গণতান্ত্রিক দেশ বলি, এটা তো কোনো মুসলিম কান্ট্রি নয় যেখানে জাকাতের হিসাব শেখানো হবে। আমরা যে দেশে বাস করি সে দেশে জাকাতের কোনো উল্লেখ, কোনো বই, কোনো গণিত, কোনো ম্যাথমেটিক্সে নেই। কি আছে? সুদের হিসাব আছে। কি তাই তো আমরা ছোটবেলায় যে বইতে পড়েছি, সব প্রত্যেকটা ক্লাসে অঙ্ক বইতে ম্যাথামেটিক্সে সুদের হিসাব দেখানো আছে। শতকরা এত টাকা সুদ হলে এত টাকায় কত পার্সেন্ট কত টাকা সুদ হবে। সেই সুদের হিসাব করতে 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 আজ আমাদের সমাজ সেই সুদের উপরেই টার্গেটটা বেশি এবং তার উপরে ঝোঁকটা বেশি। ছোটবেলা থেকে যদি আমরা জাকাতের সম্পর্কে যদি আমাদের পড়াশুনো থাকতো এবং সেটা যদি মক্তব লেভেলে যদি চালু করা যেত, খারিজি মাদ্রাসার কজন যায়, তাহলে কি হতো, আমাদের সমাজ বা আমাদের আলেম উলামারা, বিশেষ করে যারা ওয়াজ নসিহাত করে থাকে, বছরে একবার হোক দুবার হোক গ্রামে মাহফিল হয়, মিলাদ হয়, এই কেসা কাহিনী বাদ দিয়ে ধর্মের যে মূল গুণ, মূল বিষয়ের উপরে যদি আলোচনা রাখতেন, তাহলে কিন্তু এই জাকাত সম্পর্কে যে অনভিজ্ঞ আমাদের সমাজ, আজ কিন্তু এটা থাকতো না, পার্সেন্টটা অনেক বেশি হতো, তার জ্ঞানী মানে জানতে পারতো, বুঝতে পারতো। বছরে একবার জাকাত সম্পর্কে মসজিদে আলোচনা হয়, আর কতটা জ্ঞান থাকবে আমাদের। জাকাত একটা বিরাট ভাইটাল জিনিস সমাজে, মুসলিম সমাজে যারা অনগ্রসর শ্রেণী, যারা পিছিয়ে পড়া, যারা গরিব, এতিম, মিসকিন, বিধবা, তাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের একটা ব্যবস্থাপনা হলো জাকাত। এখন দেখবেন সমাজে মানে বহু মানুষ আছে লুঙ্গি শাড়ি দিয়ে জাকাত দেয়, লুঙ্গি শাড়ি দিয়ে জাকাত দেয়। এ বিষয়ে আলোচনা হবে। লুঙ্গি শাড়ি দিয়ে জাকাত চলবে না।
কেন জাকাতের মালিক যে টাকাটা আপনি শতকরা 2.5 টাকা দেবেন সেটা কিন্তু আপনি মালিক নন। মালিক কে? হ্যাঁ, মালিক হলো যাকে দেবেন, যারা জাকাত প্রাপ্য তারা মালিক, তারা ডিসাইড করবে যে আমি কি কিনবো এর থেকে। এবং সব থেকে ভালো হলো ব্যবস্থাপনা হলো যে মানে তাকে আপনার ফিনান্সিয়াল বা সোর্স অফ ইনকামের একটা ব্যবস্থা তৈরি করে দেওয়া। কোনো একটা গরিব অসহায় মহিলা, বিধবা মহিলা, হয়তো তার যদি আমি একটা সেলাই মেশিন কিনে দিই, হয়তো সেই সেলাই মেশিনের মাধ্যমে কাজ করে তার বছরে প্রতিদিন একটা আয় রোজগারের সোর্স অফ ইনকামের একটা ব্যবস্থা হলো। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট মানে পুর পার্সন, গরিব মানুষদের, যারা অসহায় এতিম মিসকিন যারা, তাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট করার টার্গেটই হলো জাকাত। কারণ আল্লাহ পাক শুধু তিনি কোরআন শরীফের মধ্যে শুধু মানুষকে বলেছেন যে ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধু ইবাদত করতে বলেছেন। ইবাদতটা শুধু ওই নামাজের মাধ্যমে ইবাদত নয় না, তিনি বলেছেন যে ওয়াকিমুস সালাত, নামাজটা তো কায়েম করতেই হবে, তার সঙ্গে ওয়াআতুজ যাকাত। তার মানে তিনি এর দ্বারা এটা বোঝাতে চাইছেন যে যেমনভাবে নামাজের মাধ্যম দিয়ে আমাকে আল্লাহকে খুশি করা যায়, সেরকমভাবে আমার গরিব অসহায় এতিম মিসকিন বিধবাদেরকে সাহায্য সহযোগিতা করে আমি আল্লাহকেও খুশি করা যায় এবং করতে হবে। তা আজকের বিষয়বস্তু হলো আমি জাকাত সম্পর্কে আলোচনা করব। প্রথমে বলি যে জাকাত কাদের উপরে ফরজ। ফেতরা তো প্রত্যেকটা ব্যক্তি যারা মোটামুটি একদম গরিব অসহায় এতিম মিসকিন ছাড়া প্রত্যেকের ওপরে ফেতরা ওয়াজিব। ফেতরা বছরে একবার ফ্যামিলি মেম্বারের প্রত্যেকটা সদস্যের মাথা পিছু ফেতরা দিতে হয়। বর্তমান বাজার মূল্য হিসেবে এবছরের ফেতরা ধার্য হয়েছে কম বেশি 70 টাকা। এটা প্রত্যেকটা ব্যক্তিকে তার পরিবারের গার্জেন, তার পরিবারের মেম্বারের মাথা পিছু হিসাব করে গরিব এতিমদেরকে এটা দান করবে বছরে একটা দিন, এবং সেটা ঈদুল ফিতর নামাজের আগে আগে করতে হবে। সম্ভব হলে রমজান মাসে করাটাই বেটার, উত্তম। কেন রমজান মাসে আমি 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব পাওয়া যায়, যেটা রমজানের চাঁদ শেষ হয়ে যাওয়ার পরে দিলে আর সেই সওয়াবটা পাওয়া যায় না। এটা হলো ফেতরার বিষয়। ফেতরা 70 টাকা প্রত্যেককেই দিতে হবে। আর জাকাতের বিষয় হলো জাকাত সাহেবে নেশাব, সাহেবে নেশাব কাকে বলে? শরীয়তের একটা নির্দিষ্ট গণ্ডি আছে, মালিকানা। যেমন কেউ যদি 52.5 ভরি রূপোর বর্তমান বাজার মূল্যর মালিক হয় আর 7.5 ভরি সোনা, তৎকালীন সময়ে সৌদিতে, যেটা আরব কান্ট্রি, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ ছিল মদিনা শরীফ, তখনকার সময় এই যে 7.5 ভরি সোনা আর 52.5 ভরি রূপো যে মূল্য, সেটা একই ছিল, 2, 4, 10 টাকা 20 টাকার দু এক রিয়েলের হেরফের ছিল। সেই কারণে সেই সময় বলা হয়েছিল যে 7.5 ভরি সোনা অথবা 52.5 ভরি রূপো, বাজার মূল্য বর্তমান ওই মূল্য যদি মালিক কেউ হয় তাহলে তার উপরে জাকাত ফরজ। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনি 52.5 ভরি রূপোর বর্তমান বাজার মূল্যটা আপনার ধরতে হবে। 52.5 ভরি রূপোর বর্তমান বাজার মূল্য কম বেশি 40-45 হাজার টাকা কম বেশি হবে, কেউ বলেছে 50,000 টাকার কাছাকাছি। সোনার মূল্য যদি আপনি ধরেন হবে না, কারণ 7.5 ভরি সোনার মূল্য অনেক, তাহলে জাকাত অনেকের উপরে ফরজ হবে না। মূলত ধরতে হবে রূপোর মূল্য, 52.5 ভরি রূপোর মূল্য বর্তমান কম বেশি 40 থেকে 42-45 হাজার টাকার আশেপাশে। সারা বছর আপনার খরচাদি করার পরে, সংসার চালানোর পরে, ঋণ দেনা মেটানোর পরে এবং বর্তমান সময় আপনার যে ঋণ আছে সেই ঋণটা ধরে নিয়ে, মানে সেই ঋণটা আপনার ঋণ হিসেবে ধরে নিয়ে যদি আপনার ব্যাংক ব্যালেন্স এবং ব্যবসায়িক মালপত্র যদি আপনার কাছে থাকে, ব্যবসায়িক মালপত্র যেমন আপনি কাজবাজ করছেন, মানে যেমন আপনি যদি ধরেন যে আপনি হোশিয়ারি মানে জামা কাপড়ের ব্যবসা করেন, আপনার কাছে জামা কাপড়ের যে মাল, ব্যবসায়িক মালপত্র যেগুলো আছে এগুলো ওই হিসাবের মধ্যে ধরতে হবে। আপনার স্ত্রী, আপনার বা স্ত্রী যে সোনা রূপো যেগুলো ব্যবহার করে বা যেগুলো তোলা আছে, যেগুলো কেনা আছে, সেগুলো ধরে নিয়ে বর্তমান এই নগদ টাকা, ব্যাংক ব্যালেন্স টাকা এবং সোনা গয়না সব টোটাল এক জায়গায় করে যদি আপনার কাছে কম বেশি 40-45 হাজার টাকার থেকে বেশি টাকা আপনি যদি এক বছরের মালিকানা থাকেন, তাহলে আপনার উপরে শতকরা ওই টাকার শতকরা 2.5 টাকা হিসাবে জাকাত দেওয়া ফরজ। বুঝতে পেরেছেন না বোঝাতে পারি? হ্যাঁ, বোঝাতে পেরেছি? বুঝতে পারছেন না মনে হয় নাকি?
আপনার কাছে কত টাকা আছে ব্যাংকে? ব্যাংকে ধরে নেন 10,000 বা 20,000 টাকা আছে। আপনার ওয়াইফের যে সোনা আছে, রূপো আছে, সেটা ধরে নেন আরও 20,000 টাকা, ঠিক আছে। আপনি একটা ব্যবসা করেন, সেই ব্যবসার মাল মজুত আছে ধরে নেন 10,000 টাকা, তাহলে 20 20 আর 10 হলো 50,000 টাকা। আপনার এই টোটাল 50,000 টাকার উপরে শতকরা 2.5 টাকা হিসাবে জাকাত দিতে হবে। 40 ভাগের এক ভাগ মানে শতকরা 2.5 টাকা। তাহলে হাজারে কত হচ্ছে? 25 টাকা, 10,000-এ 250 টাকা, 50,000-এ 1250 টাকা। এরকম হিসাব করে আপনাকে জাকাত দিতে হবে। সেই জাকাতটা দেওয়া হলো ফরজে আইন। আপনি যদি ওই টাকার জাকাত না দেন, কোরআন শরীফের ওই সূরা তাওবার ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা সোনা গয়না রূপো টাকা পয়সা ধনসম্পদ, ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা, যারা ধনসম্পদ এক জায়গায় জোগাড় করলো, রাখলো, মজুত করলো, ওয়ালা ইউনফিকুনাহা, এবং যাকাত দিল না, ফি সাবিলিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে রাসূল আপনি তাদের জন্য কঠিন থেকে কঠিন শাস্তির কথা ঘোষণা করে দেন। এবং সেই কঠিন শাস্তিটা কি? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, তারপরের আয়াত, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলি আগুন দিয়ে জাহান্নামের আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হবে। ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, পেট, পিঠ, কপাল, তার বডির বিভিন্ন অংশ জাহান্নামের আগুন দিয়ে এবং তার শরীরটাকে ধরানো হবে। আর বলা হবে হাযা মা কানাস্তুম লিআনফুসিকুম, এগুলো ওই জিনিস যে কোনো তুমি দুনিয়ায় থাকাকালীন সম্পদ মজুত করে রেখেছিলে সেই সম্পদ। আর হাদিস পাকের মধ্যে কি বলা হয়েছে? মান আতাহুল্লাহু মালান ওয়া লাম ইয়াদ্দুহু যাকাত, যে ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে পেল কিন্তু যাকাত দিল না, হে রাসূল আপনি তা আপনার উম্মতকে বলে দেন যে যাকাত না দেওয়ার কারণে তার ওই ধন সম্পদ টাকা পয়সা সমস্ত ওই যাকাতের না দেওয়ার কারণে যে ধন সম্পদগুলো জোগাড় করে রেখেছিল সেগুলোকে সাপে রূপান্তরিত করা হবে। সেই সাপটা হবে ভয়ানক সাপ, এবং সেই সাপটাকে তার গলায় জড়িয়ে দেওয়া হবে। গলায় জড়িয়ে দেওয়ার পরে তার কপালে ছোবল মারতে থাকবে। আমরা হয়তো ভাবি অনেকেই যে আমার শতকরা 2.5 টাকা বেরিয়ে যাচ্ছে, আমার ধনসম্পদ কমে যাচ্ছে।
আমরা তো মনে করি যে আমার টাকা কমে যাচ্ছে, আমার মাল কমে যাচ্ছে, এটা মনে করি তো নাকি? আমরা এরকম ভাবি তো অনেক যে আমি জাকাত দেবো, আমার সম্পদ থেকে আমার টাকা কমে যাবে, কিন্তু অ্যাকচুয়াল কি কমবে? কোরআন শরীফ আমরা বিশ্বাস করি তো নাকি? কোরআন মাজিদ কি উত্তর দিচ্ছে না কেন? রোজা কি খুব কষ্ট হচ্ছে নাকি? উত্তর দেন। কোরআনের আয়াত, কোরআন শরীফকে আমরা বিশ্বাস করি তো? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবালাতিন মিয়াতু হাব্বা। যদি আরবি শব্দের মানে যদি জানতেন তাহলে আমার আর ব্যাখ্যা করতে লাগতো না। জানেন আপনারা? জানেন না, তাহলে বলতে হবে মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা আল্লাহর রাস্তায় তাদের ধনসম্পদটা ব্যয় করে তাদের উদাহরণ হলো এরকম, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা, 1 টাকা দান করলো, যেমন একটা ধানের শীষ থেকে, মানে একটা ধানের দানা থেকে, একটা ধানের দানা যদি পোতা হয়, দেখেন আল্লাহর কোরআন শরীফের মধ্যে ধানের শীষ দিয়ে উদাহরণ দিয়েছে। উদাহরণটা কত সুন্দর দিচ্ছে দেখেন, যে একটা দানা থেকে যেমন 7টা গাছ হয়, 7টা শীষ হয়, একটা আমি দানা পুঁতলাম, তার থেকে 7টা শীষ হচ্ছে এবং প্রত্যেকটা শীষে 100টা করে আপনার ধান হচ্ছে। তাহলে এক উদাহরণটা কত সুন্দর দেখেন, যে একটা ধানের দানা থেকে তাহলে কটা লাস্ট ফাইনাল কটা ধান হলো? হ্যাঁ, 700। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বোঝাতে চাইছেন যে তুমি যদি 1 টাকা দান করো, ওই 1 টাকা দানের থেকে 7টা শীষ যেমন হয়, প্রথমে 7টা শীষ হবে এবং ওই 7টা শীষে প্রত্যেকটা শীষে 100টা করে ধান হবে। তা 100টা 100 ইন্টু 7 মানে 700। অতএব একটা দানা পুঁতলে যেমন তুমি 700 ধানের দানা পাও, সেরকমই ভাবে তুমি যদি 1 টাকা দান করো তাহলে আমি আল্লাহ আমার রহমতের ভান্ডারে কম নেই, আমি 1 টাকার বিনিময়ে তোমার 700 টাকা আমি বরকত দেবো। আমরা ভাবি হয়তো আমাদের দান কমে যাচ্ছে, কিন্তু আপনি পক্ষান্তরে কোন জায়গা দিয়ে আপনার বেশি হবে আপনি বুঝতে পারবেন। বরকত হবেই হবে, হবেই হবে, মানে কোনো যদি আপনার নিয়ত ঠিক থাকে। আর আপনি যদি ওই শাড়ি লুঙ্গি যেরকম বিতরণ করেন, একটু মানে ভিডিও করার জন্য, একটু লোককে দেখানোর জন্য যদি করেন, সেটা জিনিসটা আলাদা। আর প্রথমেই বলেছি শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত হবে না। কেউ যদি কোনো সময় দিয়ে থাকেন তাহলে কিন্তু সেটা জাকাত হলো না, এমনি দান হলো। হ্যাঁ, আপনি দিতে পারেন, সাধারণ দান হিসেবে আপনি গরিব অসহায়দেরকে দিতে পারেন, কিন্তু জাকাত আদায় হবে না। জাকাতের মালিক হলো যিনি লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আলাইহা, কোরআন শরীফের আয়াত, যিনি জাকাত প্রাপ্য তিনি ডিসাইড করবেন যে আমি কি কিনবো। আর সে আবার যে মদ খেলে হবে নাকি, আমি কিনবো মানে আমার একটু আমার আবার দেখে দিতে হবে যে জাকাত যাকে দিচ্ছি সে আবার সেই খরচাটা, সেই টাকাটা নিয়ে সঠিক জায়গায় ব্যয় করবে কিনা, বুঝতে পেরেছেন? কেন এখন ফকিরদের টাকা এ খায়, মানে আপনার পোকায় খায়, তারা টাকা রাখার জায়গা খুঁজে পাচ্ছে না। তাই তো আপনাকে দেখে দিতে হবে। এবং বিশেষ করে সব থেকে উত্তম হলো ফতোয়ায়, সম্ভবত ফতোয়ায় মাহমুদিয়ায় বলা হয়েছে, ফতোয়ার কেতাব মুফতিতে পড়ানো হয়, যে যদি এতিমখানা মাদ্রাসা বোর্ডিং, লিল্লাহে বোর্ডিং যে সমস্ত মাদ্রাসা চলে সেখানে যদি জাকাত দেওয়া হয় তিনটে উপকার হয়। একটা হলো কি? একটা হলো জাকাত আপনি দিচ্ছেন, গরিব অসহায় পাচ্ছে। কেন লিল্লাহে বোর্ডিং এতিমখানায় বেশিরভাগ গরিবরা থাকে, এতিম মিসকিনরা থাকে। দ্বিতীয় হলো সাদগায়ে জারিয়া হলো। সাদগায়ে জারিয়া মানে যতদিন ওই মাদ্রাসা চলবে, এতিমখানা চলবে, যতদিন কোরআন হাদিস পড়ানো হবে, আপনি তার সব দুনিয়ায় বেঁচে থাকাকালীন পাবেন, কবরে চলে গেলেও পাবেন। আর তৃতীয় হলো আল্লাহর এলেম শিক্ষাটাকে বজায় থাকবে। মানে আজকে যে ভয়ানক পরিস্থিতি হয়েছে, যে এলেম উঠে যাওয়ার পরিস্থিতি হয়েছে, সরকারি মাদ্রাসায় তো শিক্ষা, এলেম শিক্ষা তো হয়ই না, যে কোনো হচ্ছে সেগুলো হলো খারিজি মাদ্রাসা। এই খারিজি মাদ্রাসা যদি বজায় না থাকে, খারিজি মাদ্রাসা যদি না থাকে, মসজিদে ইমাম খুঁজে পাওয়া যাবে না, বক্তা খুঁজে পাওয়া যাবে না, জানাজা পড়ানোর লোক খুঁজে পাওয়া যাবে না। এই জন্য খারিজি মাদ্রাসায় যদি আপনি দিয়ে থাকেন তাহলে তিনটে উপকার হয়। হ্যাঁ, তার মানে এই না যে আপনি সব খারিজি থেকে দেবেন, কারণ জাকাত প্রাপ্য হলো সর্বপ্রথম হলো আপনার পরিবারের মধ্যে, আপনার আত্মীয় রিলেটিভের মধ্যে যদি গরিব থাকে, এতিম থাকে, বিধবা থাকে, তাকে আগে জাকাত দিতে হবে। হ্যাঁ, আপনি ভাগ করবেন যে আমি একটা ভাগ এদের দেবো, একটা খারিজি মাদ্রাসায় দেবো, একটা অসহায় গ্রামে যারা ঘুরে বেড়ায় তাদের দেবো, এরকম ভাগ ভাগ করে আপনি দিয়ে দেবেন। বোঝাতে পেরেছি? সময় অনেকটা এগিয়ে গেছে, আর বেশি লম্বা করবো না। তাহলে জাকাত দিতে হবে প্রত্যেকটা সাহেবে নেশাব ব্যক্তি যিনি কম বেশি 40-45 হাজার টাকার মালিক, এবং সেটা সোনা গয়না, আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনার ব্যবসায়িক মালপত্র। যেমন অনেকেই মাঠে চাষ করে, যদি মাঠের চাষটা যদি আপনার খাবার জন্য হয় তাহলে জাকাতের মধ্যে আসবে না। আর যদি আপনার ব্যবসার মধ্যে হয়, ধান বা অন্যান্য যে শস্য বিমা, শস্য টস্য যা আছে এসবগুলো যদি আপনার ব্যবসায়ী হিসেবে হয় তাহলে কিন্তু আপনার জাকাতের মধ্যে আসবে। ধরেন কেউ মোবাইলের ব্যবসা করে, শামসুল ভাই হয়তো গায়ে লাগবে, কেউ মোবাইলের ব্যবসা করে, এখন ধরে নেন 20,000 টাকার মোবাইল তার দোকানে নগদে তোলা আছে ধরে নেন 20 টাকা, তাহলে কত হচ্ছে?
20,000 টাকা, 20টা মোবাইল 4 লাখ টাকা। উনি যদি ঋণে কেনে, ধার করে কেনে, তাহলে জাকাতে আসবে না। কিন্তু যদি নগদে কিনে থাকে তাহলে কিন্তু জাকাতের আওতার মধ্যে আসবে। বুঝতে পেরেছি? জাকাত একটা অন্যতম স্তম্ভ হলো শরিয়াতের মধ্যে, যেটা যদি আপনি নামাজ সারা বছর ধরে যদি নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়ে পড়ে যদি আপনার কপাল ফেটেও যায়, তার সঙ্গে সঙ্গে আল্লাহ যেমন বলেছে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজও আদায় করতে হবে, জাকাতও দিতে হবে। কেন? জাকাত হলো আল্লাহ আপনাকে খুশি করে বড় লোক করেছে, ধনী করেছে। আর যে জাকাত নিচ্ছে মনে করলে তো তাকে করতে পারত, তাই তো নাকি? যে জাকাত দিচ্ছে আর যে দিচ্ছে, আল্লাহ তো মনে করলো ওটা বিপরীত করতে পারত, তাহলে আপনাকে জাকাতের জন্য হাত পাততে হতো। আপনাকে তো হাত পাতাচ্ছে না, আপনাকে দেওয়ার জন্য ক্ষমতা দিয়েছে, যোগ্যতা দিয়েছে, কেন আপনি দেবেন না? আপনি মনে করবেন যে এই টাকাটা আমার বছরে কমই রোজগার হয়েছে। অনেকে দেখবেন যে কুরবানি দেওয়ার জন্য পাগল হয়ে যায়, কুরবানিটাকে আমি ছোট করছি না, ধারে কুরবানি দিচ্ছে। আমাদের মাথা মোটা মুসলমান এরকম আছে, লোন নিয়ে কুরবানি দেয়, বুঝতে পেরেছেন? লোন নিয়ে কুরবানি দেয়, এ দেয় তো নাকি? দেয় তো নাকি? আপনারা হয়তো জানেন, কিন্তু আমরা জানি। লোন নিয়ে কুরবানি দেয় আর লোন নিয়ে ঘর বাড়ি তৈরি করে। যে ঘর লোন দিয়ে তৈরি হয়েছে, লোন নিয়ে, সে ঘরে নামাজ হবে না। অত সহজ মনে করে বলে সেই হারাম খাওয়া যায় কখন? যখন বিপদে পড়ে যায়, সমস্যায় পড়ে যায়, কিছু নেই, তখন খাওয়া যায়। তারা ওই ফতোয়াটা ওখানে দেয় যে আমি তো সমস্যায় পড়ে লোন নিচ্ছি। তোমার তো আল্লাহ একেবারে তো ঠেলে দেয়নি, মানে ট্রেন লাইনের ধারে বাস করার ব্যবস্থা করিনি, ট্রেন লাইনের ধারে থাকার তো ব্যবস্থা করিনি, যথেষ্ট তো দিয়েছে। সেজন্য মানে কুরবানি দেওয়ার জন্য অনেকে খুব আগ্রহ, কিন্তু জাকাতের জন্য আগ্রহ নয়। আমি কুরবানিটাকে ছোট করছি না, কিন্তু কুরবানিও দেবেন মাশাআল্লাহ, ভালো জিনিস, সেও সাহেব নেশা হলে দিতে হয়, ওয়াজিব। কিন্তু জাকাত হলো অন্যতম স্তম্ভ। জাকাতটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে যে জাকাতটাকে যদি আমাদের শরিয়াতে যদি জাকাত না থাকতো, পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট সিস্টেম, মানে একটা জাতিকে কিভাবে আপনি উঁচু করে তুলবেন, এইটা কোনো ধর্মের মধ্যে নেই, কোনো ধর্মে পাবেন না। আপনি যদি লোন নিতে যান, আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি যদি মানে ভালো না থাকে, আপনাকে কিন্তু এ দেবে না, মানে লোন দেবে না। কোনো ব্যাংক দেবে?
আপনাকে লোন, আপনি লোন নিতে গেলে আপনাকে আপনার ফিনান্সিয়াল মানে এটা ভালো থাকতে হবে, তাহলে কিন্তু আপনি লোন পাবেন। কিন্তু জাকাতে বলা হয়েছে কি, যে গরিব, যে অসহায়, তাকে আগে জাকাত দাও। তাহলে কত সুন্দর সিস্টেম, একটা জাতির পিছিয়ে পড়া শ্রেণীকে তুলে ধরার জন্য যে ধর্মে এই সিস্টেম থাকে, সেই সিস্টেমটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সিস্টেম হলো এই জাকাত। আমরা শুধু কাজে লাগাতে পারি না। মাশাআল্লাহ, আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ যে জাকাত সিস্টেম যেটা আমাদের শরিয়াতে চালু হয়েছে, আমরা সবাই কম বেশি 40, 45, 50 হাজার টাকার মালিক কিন্তু কম বেশি আমরা সবাই সবাই অল্প অল্প আমরা হিসাব করে নেবো। আমি আমার যে টাকা পরিমাণ মালিক সেই টাকা পরিমাণ আমি দান করে দেবো, জাকাত দিয়ে দেবো। আর রমজান মাসে দেবো, অন্য মাসে দিলে 1 টাকার সওয়াব হতো, আমি রমজান মাসে দিয়ে দেবো 70 টাকার সওয়াব হবে, জাকাতও দেওয়া হবে, সওয়াবও বেশি পাওয়া হবে। কি সবাই ইনশাল্লাহ চেষ্টা করবো তো? সবাই বলেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলে আল্লাহর উপরে ছেড়ে দিলে হবে না। মানে ইনশাল্লাহ মানে কি? ইনশাল্লাহ মানে কি? আল্লাহ যদি চায়, আল্লাহ তো সব সময় চায়, কিন্তু লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। বান্দা যতক্ষণ সাকসেসফুল ততক্ষণ হয় না যতক্ষণ সে নিজের থেকে চেষ্টা না করে। তার নিজের মনটাকেও আগে চেষ্টা করতে হবে, তাহলে আল্লাহ অবশ্যই সাহায্য করবে। আল্লাহ পাক আমাদের সকলকে সাহায্য করুক এবং জাকাত দেবার মতন, জাকাত নেওয়া না, জাকাত দেবার মতন ক্ষমতা দান করেন, সকলে বলি আমিন। আমার কাছে কয়েকটা মাদ্রাসারও বিল আছে, কারণ আমরা তো ইমাম সাহেব আমাদের কাছে বিভিন্ন মাদ্রাসা থেকে বিল আসে, এটা কিন্তু আমাদের মানে পেশা নয়। অনেকে হয়তো ভাবে পেশা, কিন্তু পেশা নয়। অনেকে অনেক মাদ্রাসার বিল দিয়ে দেয়, ইতিপূর্বে 5-6টা মাদ্রাসার বিল এসছে। যদি মনে করেন যে জাকাতের পয়সা আছে, ফেতরা আপনার দিতে পারেন, ঠিক আছে। আল্লাহ পাক আমাদের সকলকে রমজানের হিকমত, রমজানের মানে সমস্ত রহমত বরকত আমাদের উপরে নাজিল করুক এবং যে কটা রোজা আদায় করিয়ে নিয়েছেন কবুল করুন এবং যে কটা বাকি আছে সহজ সুন্দর সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দান করুন। বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। সুন্নত নামাজ আদায় করুন।